সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার অন্তর্গত বনপাড়া এলাকায় এক মরিচের জমিতে। মরিচ চাষে প্রধানত চারটি সমস্যা হয়ে থাকে: পাতা কোঁকড়ানো বা পাতা মোড়ানো, ফল ছিদ্রকারী পোকা, অ্যানথ্রাকনোস, গাছের গোড়া বা শিকড়ে পচন, এর ফলে গাছ মারা যায়। মরিচ চাষের যে সমস্যাটি নিয়ে আজকে আলোচনা করব, পাতা কোঁকড়ানো বা পাতা মোড়ানো। পাতা মোড়ানো সমস্যাটি সাধারণত থ্রিপস, অ্যাফিড, জ্যাসিড এবং মাকড়ের আক্রমণে হয়ে থাকে। থ্রিপস, অ্যাফিড, জ্যাসিড ও মাকড় পাতার উপরে এবং নিচে অবস্থান করে পাতার রস চুষে খায়, যার ফলে পাতা খাদ্য গ্রহণে ব্যাহত হয়, এর ফলে পাতা কুঁকড়ে যায়। পাতা মোড়ানো বা পাতা কুঁকড়ানো সমস্যাটির কারণে উৎপাদন হ্রাস পায়। মরিচ চাষের ক্ষেত্রে পাতা মোড়ানো বা সমস্যাটি রোধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মরিচ চাষের ক্ষেত্রে সবথেকে পরীক্ষিত মাকড়নাশকটি হল ডাইমেনশন এবং ইটি। প্রতি লিটার ডাইমেনশনে 100 গ্রাম ক্লোরোফেনাপায়ার ও 20 গ্রাম অ্যামামেকটিন বেনজয়েট রয়েছে, যার ফলে থ্রিপস, মাকড়, ফল ছিদ্রকারী উভয় ক্ষেত্রে কাজ করে থাকে। এবং ইটি 25 এসসিতে অ্যাবামেকটিন 5%, ইটোক্সোজাল 20% রয়েছে। ইটি 25 এসসি মরিচের মাকড়ের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। এছাড়াও পাতার শোষক পোকা দমনের জন্য ইমিডাক্লোপিড গ্রুপের হ্যামিডর, কনফিডর, অপশন, ইমিটাফ ওষুধগুলো ব্যবহার করতে পারেন। তবে এর সাথে আলাদাভাবে যোগ করতে হবে মাকড়ের জন্য অ্যাবামেকটিন গ্রুপের মাকড়নাশক, যেমন অ্যাম্বুশ, ভার্টিম্যাক, টাইটিন, গ্রিনবা। এ সকল মাকড়নাশক প্রতি লিটার পানিতে 2 মিলি হারে 7 থেকে 10 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। তো দর্শক, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও মরিচের ফল ছিদ্রকারী পোকা এবং অ্যানথ্রাকনোজ এর সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওতে। কৃষি বিষয়ক সকল প্রকার সমস্যার সমাধান পেতে সমস্যাটি লিখে কমেন্ট করুন।